আজ ফের কমল সোনার দাম। ১৬ই জুন ২০২৫ সোমবার কলকাতার সোনার বাজারে আবারও ধস। চলতি সপ্তাহ জুড়ে দাম পড়ে চলেছে ধারাবাহিকভাবে। আজ কত টাকা কমল এবং ১ ভরি সোনা কত টাকা হল? ২৪ ক্যারেট খাঁটি সোনার দাম প্রতি গ্রামে দাম ১০,১৫১ টাকা, যা গতকাল ছিল ১০,১৬৮ টাকা, অর্থাৎ কমেছে ১৭ টাকা। ১০ গ্রামে দাম ১,০১,৫১০ টাকা, কমেছে ১৭০ টাকা। ১০০ গ্রাম সোনা কিনতে আজ লাগবে ১০,১৫,১০০ টাকা, যা গতকাল ছিল ১০,১৬,৮০০ টাকা, কমেছে ১,৭০০ টাকা। ২২ ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে আজকের দাম ৯,৩০৫ টাকা, কমেছে ১৫ টাকা। ১০ গ্রামে দাম ৯৩,০৫০ টাকা, যা গতকাল ছিল ৯৩,২০০ টাকা, অর্থাৎ কমেছে ১৫০ টাকা। ১০০ গ্রামে দাম ৯,৩০,৫০০ টাকা, কমেছে ১,৫০০ টাকা। 18 ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে আজকের দাম ৭,৬১৪ টাকা, যা গতকাল ছিল ৭,৬২৬ টাকা, কমেছে ১২ টাকা। ১০ গ্রামে দাম ৭৬,১৪০ টাকা, কমেছে ১২০ টাকা। ১০০ গ্রামে দাম পড়ে হয়েছে ৭,৬১,৪০০ টাকা, কমেছে ১,২০০ টাকা। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে সোনার দামের টানাপোড়েন, মুদ্রা বিনিময় হারের পরিবর্তন এবং বিনিয়োগকারীদের দোদুল্যমান মনোভাবের ফলেই এই দাম পড়ার প্রবণতা দেখা যাচ্ছে।